আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, এমরান ভাইয়ের অবস্থা খুবই খারাপ ছিল। তো আজকে আবার আমি হাসপাতালের ভিতরে গিয়ে এমরান ভাইয়ের সাথে দেখা করে আসছি আইসিইউতে। তো আজকে ওনাকে অনেক ট্রিটমেন্ট করা হয়েছে, এই জন্য অনেক সময় আমি বাইরে দাঁড়িয়েছিলাম এবং আমার সামনে দাঁড়িয়ে এমরান এমরান করে ডাকছে নার্স, তো চোখ খুলছে। এখন অবস্থা আগের থেকে আলহামদুলিল্লাহ একটু ভালো, কিন্তু এত পরিমাণ শুকিয়ে গেছে দেখলে আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। প্রিয় বন্ধুরা, প্রবাসের বাড়িতে কেউ কারো পাশে থাকে না ভাই। এই যে এমরান ভাই, সাতক্ষীরা বাড়ি, ওনার আত্মীয় স্বজন, ওনার মা বাপ অজরে কাঁদতেছে, অথচ তাকে দেখতে পারতেছে না, তার খোঁজখবর নিতে পারতেছে না, তার সন্তানের সাথে কথা বলতে পারতেছে না। প্রিয় ভাইরা, আমরা প্রবাসে যারা আছি, আমরা সাবধানে হুন্ডা চালাইতে হবে, সাবধানে কাজকাম করতে হবে, চলাফেরা করতে হলে খুব সতর্কভাবে করতে হবে। এই প্রবাসের মাটিতে যদি কেউ এখন অসুস্থ হয়, কেউ অ্যাক্সিডেন্ট হয়, কেউ বিপদে পড়ে, জ্বর হয়, কেউ পাশে থাকে না ভাই। এমরান ভাইকে দেখে আমার চোখের পানিটা ধরে রাখতে পারি নাই, অসহায়ের মতো ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে, কোনো কথা বলতে পারতেছে না ভাই। এই প্রবাসে কেউ নাই, ওই কার্টুনের মতো যে নার্স, তারা তার চিকিৎসা করতেছে। এমরানকে তারা চিনে না, কিন্তু তাদের দায়িত্ব কর্তব্যের জন্য এমরানের চিকিৎসা করতেছে নার্সেরা, কিন্তু বিপুল পরিমাণে অর্থ ব্যয় হইতেছে এবং অনেক ভালো চিকিৎসা দিতেছে এই হাসপাতালের নার্সরা এবং সবাই। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আমার এই চ্যানেলটা মনিটাইজেশন করা, এই ভিডিওর থেকে যে ইনকামটা হবে ওই ইনকামের ডাবল টাকা আমি এমরান ভাইকে সহযোগিতা করব। এবং আপনারা যদি সহযোগিতা করতে চান তাহলে আপনারা করতে পারেন। সহযোগিতার কথা হাত বাড়াইলে হয়তো অনেকে অনেক ব্যাড কমেন্টস করবে, তার জন্য আমি সহযোগিতা যদি না করেন, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করে বলি, আপনারা নামাজ পড়ে ওনার জন্য একটু দোয়া করবেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং মা বাবার কাছে ফিরে যেতে পারে। পরিস্থিতি খুবই খারাপ, কবে নাগাদ যে কথা বলতে পারবে কোনো নার্স ডাক্তাররা কোনো শিওর দিতেছে না। এই অবস্থাতে ওনার জন্য দোয়া ছাড়া আর কোনো পথ দেখতেছি না। প্রিয় বন্ধুরা, প্রবাস থেকে মালদ্বীপ মালদ্বীপ ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতাল সামনে থেকে আমি বিদায় নেব। আমি কিছুক্ষণ আগে হাসপাতালের ভিতর থেকে সব কিছু খোঁজখবর নিয়ে আসছি। নার্স সরাসরি আমাকে এই ছবিটা তুলে দিয়েছে, ভিডিও করার কোনো অনুমতি নাই, তারপর রিকোয়েস্ট করার পরে ছবিটা তুলে দিয়েছে। আগের থেকে অনেক স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, অনেক শুকিয়ে গেছে। শুধু আপনাদের দোয়া এবং আপনাদের দোয়া ভিক্ষা চাচ্ছি, আপনারা দোয়া করবেন এমরানের জন্য। পরবর্তী আপডেটের জন্য আমাকে ফলো করে থাকুন, আমার সাথে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি আবার কিছুদিন পরে ওনার খোঁজখবর নিয়ে আমি ভিডিও আপলোড করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।